তারেক রহমানের নেতৃত্বে, নোমান ভাইয়ের নেতৃত্বে মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে।
আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান বলেছেন, শুধুমাত্র স্বাধীনতা না, স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে। আমরা স্বাধীনতা রক্ষা করতে গিয়ে অতন্ত্র প্রহরীর মতো বড়াইগ্রাম ইউনিয়নটাকে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা চৌকি বসিয়ে কোনো রকম দখলবাজ, কোনো রকম চাঁদাবাজ হতে দেই নাই। আমার সামনে মিডিয়ার ভাইরা আছে, আমি বলতে চাই বিশেষ করে আমাদের এখন অপোনেন্ট জামাত, এনসিপি বা এনএসআই বলেন, ডিবি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা সেক্টর থেকে আমি তদন্ত করতে বলছি। একমাত্র বড়াইগ্রাম ইউনিয়ন যেখানে কোনো দখলদারিত্ব হয় নাই, চাঁদাবাজি হয় নাই। এটা আমার ক্রেডিট না, এটা আমার তরুণ প্রজন্মের ক্রেডিট। আমি পুরা পুরা বড়াইগ্রাম ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে টিম করে দিয়েছিলাম। আমরা তারেক রহমানকে একটি সুষ্ঠু ইউনিয়ন উপহার দেব। আমরা তারেক রহমানকে চেয়েছিলাম একটি পূর্ণ সুষ্ঠু এবং শান্তিপূর্ণ থানা উপহার দেব। আমরা চেয়েছিলাম তারেক রহমানকে একটা আসন থেকে একটা সারা বাংলাদেশ শান্তিপূর্ণ, যেখানে হানাহানি হবে না, মারামারি হবে না, সন্ত্রাস হবে না, চাঁদাবাজি হবে না, সেটা উপহার দিব। আমরা তরুণরা চাই আমাদের সুযোগ দেওয়া হোক। আমরা তরুণরা অবশ্যই এটা রোধ করতে পারবো। পাঁচ তারিখে যখন নাটোর জেলাতে আন্দোলন সংগ্রাম হওয়ার পর পাঁচ তারিখে বড়াইগ্রাম থানাতে সর্বপ্রথম আমি গিয়েছিলাম তাদেরকে সেফটি দেওয়ার জন্য।
আমার বাসায় রান্না করে ওরা থানার লোকদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম এবং আমি গিয়ে বলেছিলাম আপনাদেরকে সাহস দিয়ে সাহস দিচ্ছি, এই থানায় যদি হামলা করত আমার ছেলেপেলে হামলা করতো, কারণ এই সতেরোটা বছর এই বড়াই গ্রামে আমার ছেলে আমার ছেলে সন্তানদের উপর, আমার তরুণ প্রজন্মের উপর সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে। আমার কোন তরুণ প্রজন্ম সেখানে হামলার পরিবর্তে ভালোবাসা নিয়ে সেখানে থানাতে সেফটি দান করেছে। আমি আজকে পুরা ইউনিয়ন ঘুরেছি, আমি পৌরতে ঘুরেছি, আমার ইউনিয়নে প্রতিটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, তাদের কথা শোনার চেষ্টা করেছি, ভাই আপনাদের কাছ থেকে কেউ এই একটি বছর চাঁদা নিয়েছে কিনা। যদি চাঁদা নিয়ে থাকে আমি এই কথা তারেক রহমান স্যারকে পৌঁছাতে চাই। আমি অন্তত আর কিছু পারি আর না পারি, এই পঁয়তাল্লিশ হাজার ভোটারকে সেফটি দিতে পেরেছি এই তিনশো পঁয়ষট্টি।